Hello everyone, welcome to my another new blog. আমাদের কিন্তু বাড়ি ফেরার দিন প্রায় চলেই এলো, তাই আজ আমি ভাবলাম আমাদের হোটেলের সামনেই যে সুন্দর দিঘিটা আছে সেটা আজ তোমাদেরকে দেখাই। এই দিঘিটার নাম কিন্তু লাল দিঘি। বেশ বড় দিঘি আর বেশ অনেকটা এরিয়া জুড়ে, আর এটার ভিউটা দেখো কি সুন্দর। আজ বিকেলে খুব ইচ্ছে হলো চায়ের সাথে কিছু স্ন্যাক্স খাই, তো আমি অর্ডার করে নিয়েছিলাম চিলি বেবিকর্ন, যেটা আমরা হোটেল রেস্টুরেন্টে খেয়েছিলাম। এটার বেশ টেস্টি লাগলো খেতে। বিকেলে আমরা দুজনেই বেরিয়ে পড়লাম শপিং করতে। আমরা চলে গিয়েছিলাম বিশাল মেগামার্টে। আমি জানতামই না যে আমাদের হোটেলের সামনেই বিশাল মেগামার্ট আছে, আর সেটা মাত্র হাঁটা পথে এক মিনিটের ডিস্টেন্সে। বিশাল মেগামার্ট কিন্তু সত্যি বিশাল, পুরো চারতলা। সেখানে গ্রোসারি আইটেম থেকে শুরু করে কিচেনের বিভিন্ন আইটেম, ঘর সাজানোর আইটেম, নানান ধরনের ছোট বড়, ছোটোদের থেকে বড়দের জামা কাপড়, ছেলেদের মেয়েদের সব কিছু আছে সেখানে। আমি তো সত্যি অবাক হয়ে গেছিলাম যে এই পুরো মলটা একদিনে ঘোরা একদমই সম্ভব না। তো আমরা দুদিন সেখানে গিয়েছিলাম পরপর। প্রথম দিন আমরা কিছু জিনিস কিনেছি, আর বেশিরভাগটাই আমরা পরের দিন কিনেছিলাম। আর সেটার ভিডিও করিনি, কারণ ভাবলাম যে আমরা কেনাকাটির দিকেই মন দিই। এইসব মলে গেলে না আমার সাথে একটা জিনিস খুব হয়, তোমরাও আমাকে জানিও যে এটা তোমাদের সাথে হয় কি না। সেটা হলো, ধরো আমি বাড়ির থেকে ভেবে যাই আমি চার থেকে পাঁচটি জিনিস নিব, কিন্তু আলটিমেটলি ওটার ডবল আমি কিনে ফেলি।
কিন্তু নিয়ে যাবো কিভাবে, খুব সাবধানে প্যাক করতে হবে।
সবসময় এটা হয়। আর আমাদের এত ভালো লাগছিল, আমরা খুব চিন্তায় ছিলাম যে এত কিছু নিয়ে আমরা বাড়ি ফিরবো কীভাবে, কারণ ক্যারিও তো করতে হবে, অলরেডি আমাদের লাগেজ ছিল আগের থেকেই।
এটাও বেশ সুন্দর ছিল,
হুম।
বাট এটা ক্লাসি বেশি না? হ্যাঁ,
হুম।
আমি অবশ্যই অন্য একটি ব্লগে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা যে আমরা কি কি কিনেছিলাম। নেক্সট ডে সারাদিন কাজের পর আমরা একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম। আমরা চলে গিয়েছিলাম আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে।
ও জুতা খুলে ঢুকতে হবে।
আসলে একদিন ঘুরতে বেরিয়ে আমরা দেখেছিলাম যে আমাদের হোটেলের সামনেই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় আছে। তো আমার খুব ইচ্ছে হয়েছিল যে এখান থেকে একটা শাড়ি কেনার। তো ফাইনালি আমরা এখান থেকে দুটো শাড়ি কিনেছিলাম। একটা ছিল নর্মাল শাড়ি, আরেকটা আমি নিয়েছিলাম আমার ঠাম্মার জন্য। সেই শাড়িটি এখনও রিভিল করছি না, কারণ এটা পুজো পারপাস নেওয়া হয়েছিল, যেহেতু পুজো তো চলেই এসেছে। তো তারপর আমরা চলে আসলাম আবার হোটেলে, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো। তো আমরা প্ল্যান করলাম আজকে হোটেলের রেস্টুরেন্টেই খাই। তো কি খাবো এটা নিয়ে গভীর ডিসকাশন চলছে। ও তো চাইছিল কিছু সিম্পল খেতে, আমার ইচ্ছা করছিল অন্য কিছু ট্রাই করি। আমার সবসময় যা হয়, কোনো জায়গায় গেলে আমি খুব এক্সাইটেড থাকি নতুন কি ট্রাই করব সেটা নিয়ে। তো আমাদের মধ্যে তো গভীর ডিসকাশন চলছিল এটা নিয়ে যে কি খাওয়া যায়।
তো আমার এই ছোটো ছোটো ব্লগগুলি তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। এখানে কিন্তু ফাইনালি গভীর ডিসকাশনের পর আমাদের খাওয়া চলে এসেছে, তো আমরা এগুলো নিয়েছিলাম। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তাহলে এই ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।